ম্যাচ শুরু, সবাই প্রস্তুত।
Aha.
কিন্তু আমাদের গোলকিপার ভাই এখনও মোবাইল দেখছে। এদিকে রোনালদো বল পেয়ে যাচ্ছেন। মুখে সেই ফেমাস স্মাইল, মনে মনে বলছেন, এখন দেখ ভাই ম্যাজিক। পুরো মাঠ গর্জে উঠছে, কিন্তু গোলকিপার এখনও ফোনে লাইক দিচ্ছে। রোনালদো শট মারলেন। বল এত ধীরে যাচ্ছে যেন বলও ছুটির মুডে আছে। গোলকিপার তখন বুঝল, ওহ, বল আসছে। ফোন ফেলে ঝাঁপ দিল, আর ধাক্কা খেয়ে পোস্টে ধপ। রোনালদো উদযাপন শুরু করলেন, কিন্তু হাসতে হাসতে বললেন, ভাই, এটা আমি করিনি, তোমার ওয়েফে করল। কোচ মাথায় হাত দিয়ে ভাবছেন, এটা ফুটবল ম্যাচ না, কমেডি ক্লাব চলছে। রোনালদো চোখ টিপে বললেন, নেক্সট টাইম আমি তোমাকে ফোন ধরতে শেখাব, গোল ধরতে নয়। আজ কোচ ভম্বলের হাতে ভার রিমোট, আর সেটাই সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। রোনালদো গোল দিলেন, কিন্তু ভম্বল স্যার বললেন, না না, ভার দেখাবে আমি ঠিক। ভার দেখাচ্ছে গোল নয়, এটা ছিল বিড়ালের ড্রিবল। রোনালদো ভাবছে, এটা ফুটবল না, সার্কাস চলছে মনে হয়, আমার ভার বলছে আমি ঠিক, আমি সব দেখি। রোনালদো ভার রিমোট ঘুরিয়ে দিলেন, এখন স্ক্রিনে দেখা যাচ্ছে কোচ ভম্বল নিজেই অফসাইড। এমন ভার ছিলেই তো ফুটবল মজার হয়। Subscribe for more Ronaldo comedy.